আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে, দেখাবো একেবারে অরিজিনাল মণিপুরি কিছু ওড়না দেখাবো। এগুলো গরমে আপনারা অফিস, ভার্সিটি বা হচ্ছে বাসায় পরার জন্য নিতে পারেন। একদম হচ্ছে অরিজিনাল হাতে বুনন করা তাঁতের ওড়না, একদম মণিপুরি ওড়না। এই যে দেখেন, দেখেছেন কেমন নরম। এগুলো পরে কিন্তু অনেক আরাম পাবেন। যাদের ছোট বাচ্চা আছে তারা এই ধরনের নরম নরম ওড়না পরবেন, বাচ্চাদের কুলে নিলে কিন্তু বাচ্চারাও গরমে আরাম পাবে। আর এখানে আছে কিছু হাফ সিল্কের মধ্যে, পার্টি ওয়্যারের মধ্যে আছে। এখানে অনেকগুলো ওড়না আছে, আমরা সবগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদের। একে কর্পোরেশন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ, গাউসিয়া মার্কেটের অপোজিটে। ফিয়ার্স দেখেন বিশাল বড় ওড়না, একেবারে অরিজিনাল সিলেটের মণিপুরি ওড়না। দেখেন বিশাল বড় ওড়না দেখতে পাচ্ছেন। এই যে দেখেন একদম এগুলো কিন্তু সব তাঁতের ওড়না, একদম অরিজিনাল আপনার হচ্ছে সিলেটের মণিপুরি, টেম্পল পার করা। কালার দেখান এটার ভাইয়া, সুন্দর একটা সাদা লাল ওড়না। দেখেন ওই হাটা নিচে নামান, দেখেন এটা হচ্ছে রেড কালার। যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। বিশাল বড় বড় ওড়না দেখাচ্ছে আজকে। এবার কালারগুলো দেখান ভাইয়া। এই দেখেন প্রত্যেকটা টেম্পল পার করা থাকবে। এই যে দেখেন এটা ব্লুর সাথে আপনার হচ্ছে ইয়েলো। এটা দেখেন এটা একটু আপনার হচ্ছে ক্রিম টাইপের কালার। এটা দেখেন হলুদ, হলুদের সাথে লাল পাড়, প্রত্যেকটা টার্সেল করা আছে। এই ওড়নাগুলোর দাম থাকছে, একটু দ্রুত দেন ভাইয়া,
তিনশো করে, একদম ফিক্সড প্রাইস।
তিনশো করে, একদম ফিক্সড প্রাইস তিনশো করে থাকছে হাফ সিল্কের আপনার মণিপুরি ওড়না। এটা খুব সুন্দর কালারটা দেখেন, পার্পেল কালার, বাসন্তী কালার। ওয়াও, এটা কি সুন্দর কালার দেখেন, পিচ টাইপের একটা কালার। এটার কালারটা দেখেন, দাম থাকছে মাত্র তিনশো করে।
তিনশো করে একদম ফিক্সড প্রাইস।
তো ভাইয়াদের কিন্তু দোকানে আরো বেশি বিক্রি করে, আপনারা হচ্ছে আজকে তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। এটা দেখেন, এটা হচ্ছে একদম ওই যে সিলেটের মণিপুরি শাড়িগুলো পরেন না, সেই শাড়ি, সেম সেই শাড়ি, সেই ফ্যাব্রিক্সে কটনের মধ্যে দেখতে পাচ্ছেন টেম্পল পার করা, এরকম আঁচল সেরকমই থাকছে। এই যে দেখেন বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না দেখেন, বিশাল বড় ওড়না। ওকে, কালার দেখান, আরো কালার দেখান। এটা দেখেন কালারটা খুবই সুন্দর, দেখেন সুতির মধ্যে।
এটা কিন্তু সুতির আপা।
ওকে, কালার দেখান আরো। এই দেখেন টেম্পল পার করা, দেখেছেন এত আরামদায়ক হবে এগুলো, জাস্ট নিলে বুঝবেন, একদম সেম শাড়ির মতো। যে দেখেন কালার, এই যে দেখেন কালারগুলো প্রত্যেকটাই শেডের মধ্যে, কালারগুলো দেখেন, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। সুন্দর সুন্দর কালার আছে। এই দেখেন, এটা একটা কালার, এটা একদম দারুণ একটা ইয়েলো কালার। এটা দেখেন মাশাআল্লাহ, এটা দেখেন সিভিট কালার, এটা দেখেন ইয়েলো কালার, ইয়েলোর সাথে আপনার এরকম গ্রিন টেম্পেল করা আছে। এটা আপনার অলিভ গ্রিন, ঠিক আছে।
এগুলি সবই টেম্পল পার করা, সবগুলো ডিজাইন।
এটা আবার হচ্ছে সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা পার বা গঙ্গা যমুনা পার যেটাকে বলা হয়। অনেকগুলো কালার দেখালাম। এটা আবার অ্যাশ, অ্যাশের সাথে আবার ওই ওই পারটা দেন, এই দেখেন। ওকে, সো এটা এই ডিজাইনটার প্রাইস ছিল কটনটার চারশো টাকা, সুতিরগুলো চারশো টাকা, আর হাফ সিল্কেরটা ছিল তিনশো টাকা।
চারশো টাকা সুতিরগুলি, চারশো টাকা জি, তিনশো টাকা জি।
একে কর্পোরেশন থেকে দেখাচ্ছে এক একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।